হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের বলবো না, আজ আমি দেখাতে চলেছি রেইনবো বদ্যি। বন্ধুরা অনেকেই বলছে, কমেন্ট করছে নাকি আমার কাছে রেইনবো বদ্যি নেই, ওই বদ্যি পাখিগুলো নাকি ক্লাসিক বদ্যি পাখি। চলুন আজকে সে ডাউটটা আমি ক্লিয়ার করে দিই। আর রেইনবো বদ্যি পাখির কিভাবে আপনারা চিনতে পারবেন, এখন আপনাদেরকে আমি দেখাবো যে বদ্যি পাখি কেমন হবে। দেখুন বন্ধুরা, যে এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, দেখুন মাথাটা কিন্তু পুরোপুরি হলুদ আছে দেখুন। আর গায়ে দেখুন, গায়ে দেখুন, দেখুন গায়ে কিন্তু বিভিন্ন রকমের দাগ আছে দেখুন, ছোপ ছোপ বিভিন্ন রকমের কালারিং হয়, কিন্তু এক কালারের কিন্তু রেইনবো বদ্যি পাখি হয় না। দেখুন এর একরকম কালার না হওয়ার কারণ হলো এটা কিন্তু 3-4 রকম মিউটেশন করার পরে কিন্তু এই রেইনবো বদ্যি পাখি পাওয়া যায়। এখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে সবার কাছে, তাই এখন এর দামও কমে গেছে। দেখুন রেইনবো বদ্যি পাখি কিন্তু মাথাটা সবসময় হলুদ হবে, দেখতে পেয়েছেন, শুধু মাথার দিকটাই হলুদ হবে। আর গায়ে বিভিন্ন রকমের ছোপ ছোপ দাগ হবে দেখুন বিভিন্ন কালারে, দেখতে পাচ্ছেন লেজের দিকটা দেখুন। আর প্রজাপতির মতন কিন্তু ডানাটা হতে হবে দেখুন, দেখুন ডানাটা দেখুন, দেখতে পেয়েছেন। দেখুন এর মধ্যে ফিমেল একটা আছে, দেখুন ওর বেবি হয়েছে, কত সুন্দর সুন্দর দেখুন। এটা একটু আলাদা কালার হচ্ছে, এটা কিন্তু ফিমেল যেটা আছে ওরকমই একই কালারের হচ্ছে দেখুন। আর নর্মাল বদ্যি পাখিটা দেখুন বন্ধুরা, যেগুলো এমনি বদ্যি পাখি আছে দেখতে পেয়েছেন, এগুলো কিন্তু ক্লাসিক নয়, কিন্তু এগুলো কিন্তু ক্লাসিক নয়। এখানে দেখুন পুরো হোয়াইট, সাদা, দেখুন মাথা কিন্তু হোয়াইট। আর একে একবার দেখুন, আর গায়ে দেখুন কত রকমের কালার দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর বন্ধুরা না জেনে শুনে বন্ধুরা কমেন্ট করছে আমাকে যে আমার কাছে নাকি রেইনবো বদ্যি পাখি নেই। আর এর বেবি, এর বাচ্চাগুলো, এর আগের বার যে বাচ্চাগুলো হয়েছে সেগুলো আপনি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আর আমার কথা বিশ্বাস যদি না হয় তাহলে আপনারা গুগল করতে পারেন, গুগল করে দেখুন, তাহলে তখন জানতে পারবেন ঠিক কি আমি ভুল দেখাচ্ছি, এটা রেইনবো বদ্যি পাখি না রেইনবো বদ্যি পাখি নয়। দেখুন ওর যে বাচ্চাগুলো উঠেছে দেখুন, এই দেখুন এগুলো বাচ্চা, ওই একটা আছে, এই একটা, এই 2.5 মাস বয়স এদের, 2.5 মাস 3, 2.5 মাসই হবে এদের। আর এইগুলাকে দেখুন, সেগুলো হলো নর্মাল আছে, নর্মাল বদ্যি পাখি, ক্লাসিক বদ্যি পাখি যাকে বলে, একদম নর্মাল বদ্যি পাখি এগুলো দেখুন, ঠিক আছে। শুধু আরো দেখাচ্ছে, আমার কাছে আরো রেইনবো বদ্যি পাখি আছে, শুধু কি ভাবছেন এক জোড়া দু জোড়া আছে, আমার কাছে আরো রেইনবো বদ্যি পাখি আছে, আমি তাদেরও ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমার কাছে নাকি রেইনবো বদ্যি পাখি নেই, আশ্চর্য ব্যাপার। এই দেখুন বন্ধুরা, দেখুন গায়ে দেখুন রেইনবো বদ্যি পাখি দেখুন, দেখলে খেয়াল লক্ষ্য করবেন কিন্তু ওর গায়ে কিন্তু এক রকমের কালার নেই দেখুন। আর ডানাটা কিন্তু প্রজাপতির মতন স্টাইলে থাকবে দেখুন, আর এই দেখুন বাচ্চা বেবি কত সুন্দর, তিনখানা বেবি হয়েছে, সুস্থ স্বাভাবিক। দেখুন কত সুন্দর, দেখুন ডানাতে দেখুন, ডানার কালারটা একবার লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু কালারটা কিন্তু এক রকমের নাই, ডানাতে বিভিন্ন রকমের কালার আছে। আর দেখুন মাথাটা দেখেছেন, পুরো মাথাটা কিন্তু হলুদ হতে হবে, মাথাটা পুরো হলুদ হতে হবে। আর বন্ধুরা এরপরে কিভাবে আপনারা বাজিগার পাখি মেল ফিমেল চিনবেন তারও ভিডিও আশা করি আমি নিয়ে আসবো। দেখুন এখানেও দেখুন একবার লক্ষ্য করুন, এখানেও তিনটে বেবি বাচ্চা আছে। দেখুন সব রেইনবো পাখির মাথা কিন্তু হলুদ হবে অধিকাংশই, বেশিরভাগ অংশ অধিকাংশই। খুব রেয়ার যদি কোনো কম্বিনেশন বার করে তার ক্ষেত্রে আলাদা কালার আসতে পারে, তাছাড়া কিন্তু অধিকাংশই কিন্তু আপনার রেইনবো বদ্যি পাখির মাথা কিন্তু হলুদ হবেই, এটা 100%। আর এই দেখুন উপরে আরো রয়েছে, এটা ফোকাসটা আসছে না, এই দেখুন কত সুন্দর, দেখুন একটু খেয়াল করুন, এদের কিন্তু ডানাতে বিভিন্ন রকমের কালার রয়েছে। দেখুন ওই পাশেরটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এরা কিন্তু নর্মাল বদ্যি পাখি নয়, এগুলো হলো আপনার রেইনবো বদ্যি পাখি। চলুন আর একটা বদ্যি পাখি দেখাচ্ছি, দেখুন এর নিচেও আছে আমার কাছে বেশ কয়েকটা পেয়ার আছে দেখাচ্ছি। এরপরে আশা করি যে আরও ভালো ভালো বিভিন্ন বিভিন্ন পাখি নিয়ে আসবো আপনাদের কাছে। দেখুন বন্ধুরা এর এখানে চারটে বেবি বাচ্চা আছে, কত সুন্দর স্বাভাবিক সুস্থ, এখনো পর্যন্ত চোখ ফোটেনি। দেখুন আপনারা লক্ষ্য করুন, দেখুন মাথাটা কিন্তু হলুদ আর বডিটা দেখুন এই ডানা পুরো দেখুন প্রজাপতি স্টাইলে, দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা এগুলো নাকি রেইনবো বদ্যি পাখি না, তাহলে কি বলবো, না জেনে শুনে কমেন্ট করছেন, জানেন না, জেনে নিন তাহলে ভিডিওটা দেখুন। আমি যদি ভুল বলে থাকি তাহলে আপনারা বলুন বন্ধুরা এটা কি বদ্যি পাখি তাহলে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এখানে শেষ করছি। ডাউট যদি ক্লিয়ার না হয়ে থাকে তাহলে এখনও কমেন্ট করবেন, আর রেইনবো বদ্যি পাখি কেমন দেখতে হয় সেটাও আমাকে জানাবেন। আর যদি বেশি ডাউট যদি তাও না ক্লিয়ার হয় আপনাদেরকে বলেই দিলাম, গুগলে সার্চ করুন, সার্চ করার পর আমার এখান থেকে স্ক্রিনশট মেরে তুলে রাখুন, আর গুগলের থেকে যে ছবিটা বেরোবে তাকে দুটো পাশাপাশি মিলিয়ে দেখুন আমি ঠিক বলছি কি ভুল বলছি। তাহলে বন্ধুরা আজ এখানে শেষ করছি। এর পরবর্তী ভিডিও আসতে চলেছে বাজিগার পাখির মেল ফিমেল কীভাবে চিনবেন, অ্যালবিনো কোনটা আর লুটিনো কোনটা, তারও আমি এর নেক্সট ভিডিও আবারও নিয়ে আসবো। তাহলে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, সব থাকুন, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।